আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার কোটা চাইলেন কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। বিষয়টা শুনতে অনেকের কাছে একটু দৃষ্টিকটু মনে হতে পারে, বা অনেকে অবাক হতে পারেন, অনেকে বা আমাকে গালাগালও দিতে পারেন। গালাগালি দেওয়ার দরকার নাই, আগে পুরো ভিডিওটা দেখেন যে আসলে আমি কতটা সত্য বলছি কিনা। যে আমরা জানি যে সারা বাংলাদেশে কোটা বিরোধী একটা আন্দোলন হয়েছে, যে আন্দোলনে আসলে বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন ছিল, যেখানে আন্দোলন থেকে সরকার পর্যন্ত পতন হয়েছে। সেই কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন সারজিস আলম। কোটাটা ছিল এটুকু যে আসলে সারা বাংলাদেশে একাধিক কোটা ছিল, এক ছিল মুক্তিযোদ্ধার কোটা, এক ছিল আঞ্চলিক কোটা, বিভিন্ন কোটায় আসলে বিভক্ত ছিল পুরা দেশ, যে কোটার কারণে অনেক মেধাবীরা চাকরি থেকে বঞ্চিত হতো, যা আমরা দেখেছি। আমরা দেখেছি আমাদের কুমিল্লা অঞ্চলের মানুষ অনেক বেশি মেধাবী, কিন্তু তারা চাকরির বাজারে হেরে যেত শুধুমাত্র কোটার কারণে। এক হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, নারী কোটা, এই কোটা, আবিজাবি কোটা, আঞ্চলিক কোটা, বিভিন্ন কোটার কারণে মেধাবীরা বাদ যেত। সেই কোটা বাদ দেওয়ার জন্য দীর্ঘ সময় কয়েক মাস যাবৎ লাগাতার আন্দোলন করেছে বাংলাদেশে কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ছিল, তাদের অন্যতম সমন্বয়ক ছিল সারজিস আলম। তাদের আন্দোলনের ফল হিসাবে আসলে বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছিল। সরকার পরিবর্তনের পর নতুন উপদেষ্টা মণ্ডলী গঠন হয়েছে, যেখানে উপদেষ্টা মণ্ডলী গঠন ছিল সম্পূর্ণ মেধার ভিত্তিতে, মেধাবীদেরকে নিয়ে উপদেষ্টা মণ্ডলী গঠন হয়েছে। আবার সেই উপদেষ্টা মণ্ডলী থেকে গেডালতে গিয়ে মানে অসাবধানতাবশত না ইচ্ছাকৃত বা বলে আবার কোটা বহালের দাবি করলেন সারজিস আলম। উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজ, যেই পেজে ওনার ফলোয়ার রয়েছেন ওয়ান পয়েন্ট নাইন এম, সেই পেজে উনি স্ট্যাটাস দিয়েছেন এবং যেটি নিয়ে বাংলাদেশের মূলধারার গণমাধ্যমও নিউজ করেছেন যে সারজিস আলম আবার কোটা বহালের দাবি করেছেন। উনি উল্লেখ করেছেন একটি বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা, অথচ উত্তরবঙ্গের রংপুর রাজশাহী বিভাগের ষোলো জেলা থেকে কোনো উপদেষ্টা নাই, তার উপর খুনি হাসিনার তেল বাজরা উপদেষ্টা হচ্ছে। এর মানে হচ্ছে উনি এটা বলতে চেয়েছেন যে এক বিভাগ থেকে, মানে হচ্ছে কুমিল্লা এবং চট্টগ্রাম থেকেই মাত্র, মানে কুমিল্লা এবং চট্টগ্রাম থেকে তেরো জন উপদেষ্টা, যেখানে তেইশ জন উপদেষ্টার মধ্যে থেকে ওনার দাবি হচ্ছে যে উত্তরবঙ্গে কেন কোটা নাই, রংপুর এবং রাজশাহী বিভাগে দুইটি বিভাগে ষোলোটি জেলা রয়েছে, ওইখানে কোটা হিসাবে হয়তো এক দুজন উপদেষ্টা পাইতে পারতো। আমি সারজিস আলমকে এই বিষয়টা বলতে চাই, যেখানে আপনার আন্দোলন করেছেন বৈষম্য মুক্ত, কোটা মুক্ত, মেধা দিয়ে মেধা মেধা দিয়ে আসলে সরকার গঠন করবে, মেধা দিয়ে দেশ চলবে। মেধা দিয়ে যখন সব হবে তখন তো কোটা থাকবে না রে ভাইয়া। তো যদি কোটাই হইতো তাহলে তো আমরা এক এলাকা সব হইতো না, তখন আমরা বিভিন্ন বিভাগ থেকে উপদেষ্টা নিতে পারতো বর্তমান সরকার। আমি সারজিস আলমকে আবারও বলতে চাই, আপনার যে আন্দোলনে ছিলেন আপনাদের উদ্দেশ্য যেটা ছিল কোটাবিহীন মেধাবিহীন এভাবে আছে, অযথা আবার কোটার দাবি করে আমার কাছে মনে হয় আপনার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করার কোনো মানে হয় না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে, এবং আপনার মন্তব্য কমেন্টস করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।